হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইসকন মন্দিরে আছে, আজকে রবিবার আজকে ভগবানকে শৃঙ্গার করা হয়েছে। তো আমি আপনাদেরকে সুন্দর শৃঙ্গার দেখাবো। আর একজনের মাতাজি আছে, সে আপনাদেরকে গৌর পূর্ণিমা উপলক্ষে বলবে, সেটা আমি আপনাদের শোনাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বসে আছে আমার প্রিয় লোক, আমরা সবসময় মন্দিরেই থাকি, মানে আমি থাকি না, আমার প্রভু থাকে। যারা যারা প্রসাদ পাবেন অবশ্যই প্রভুর সঙ্গে দেখা করবেন, মন্দিরের পাশেই বসে থাকে। আর ফোন নাম্বার চাইতে গেলে ফোন নাম্বার জানা আছে?
হ্যাঁ, 8961474006, এই নাম্বারে ফোন করবেন।
বলো। তো ফোন করলেই প্রসাদ আপনারা পাবেন। মানে সকালবেলা 9টার সময় আপনাদেরকে বলতে হবে, 9টার সময় বললে 9টা 10টার মধ্যে বললে পরে আপনারা দুপুরবেলা প্রসাদ পেয়ে যাবেন। 1টা 1:30টার দিকে আসবেন, প্রসাদ পেয়ে চলে যাবেন, মহা মহাপ্রসাদ ভগবানের। তো অবশ্যই যারা যারা এখনও ভিডিওটা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন চলে যায়, আমাদের ভগবানকে দর্শন করে দিই। আর আমাদের একজন মাতাজি আছে, সে কি বলবে গৌরপূর্ণিমা উপলক্ষে সেটা আমি আপনাদের শোনাই। হরে
জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
প্রভুপাদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ জয় জয় শ্রী বলছি এবার হরি বল। শ্রী দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগৎ সংসারে।
আসো একটু জোরে। শ্রীকৃষ্ণ তোমা কি বলছি, কি কোনটা বললো?
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগৎ সংসারে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে।
পতিত পাবন
পতিত পাবন হেতু তব অবতার,
না পাইবে
মসম পতিত প্রভু
মহাপ্রভু
তো এখন দর্শন আরতি হচ্ছে। কালকেও আমি আপনাদের দেখিয়েছিলাম, আজকে সানডে, আজকে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে ভগবানের দর্শন আরতি চলছে। তো আপনার ডোমজুড় ইসকন মন্দিরে রাধা মাধবকে দর্শন করছেন। আর এখানে গৌর নিতাই আছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পঞ্চতত্ত্ব, নৃসিংহ ভগবান, আর এখানে দশ অবতার, তুলসী মহারানী। আর এখানে একটা গাছ দেওয়া হয়েছে দেখছেন ভগবানের পাশে, সরস্বতী গোস্বামী। আর এখানে গুরু পরম্পরা আপনারা দর্শন করছেন, স্বয়ং গুরুদেব, গোমাতা, ভগবানের চরণ, অর্চা বিগ্রহ, আর এই হচ্ছেন ভগবানের আসল। আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে দোলযাত্রা মহামহোৎসব, গৌর পূর্ণিমা। তো গৌর পূর্ণিমা উপলক্ষে আমাদের একটা মাতাজি আছে, রন্ধন খুব ভালো করে। ইনি কি বলবে সেটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন কি বলে। এই যে প্রথমে তোমার নাম বলো, নাম বলো,
আমি ডোমজুড় মন্দিরে থাকি। হরে কৃষ্ণ। আমি ডোমজুড় মন্দিরে থাকি। আর আমার দীক্ষিত নাম অজয়া গোপী দেবী দাসী।
নাম বলো। হুম
আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই হাওড়া জেলার ডোমজুড় দক্ষিণ বাড়ি মন্দিরে, হাওড়া জেলার দক্ষিণ বাড়ির ডোমজুড় মন্দিরে দোলযাত্রা বিরাট মহা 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 উৎসব।
হুম।
13ই মার্চ আমাদের অধিবাস, 14ই মার্চ আমাদের দোলযাত্রা মহা মহা উৎসব, 15ই মার্চ শনিবার বিরাট বৈষ্ণব সেবা এবং ভক্ত সেবা এবং সবার জন্য মহা মহা মহাপ্রসাদ। আপনারা দয়া করে এই ডোমজুড় মন্দিরে এসে উপস্থিত হন। রাধা কৃষ্ণ মন্দির, ডোমজুড়, উত্তর দক্ষিণ ঝাপড়দা, দক্ষিণ বাড়ি। হরে কৃষ্ণ, প্রণাম আপনাদের সবার চরণে। আপনারা দয়া করে দোলযাত্রা নাও আসতে পারলে পরের দিনে অবশ্যই আসবেন, মহা মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
পরের দিন কি আছে? পরের দিন কি আছে?
জগন্নাথ মিশ্রের উৎসব, উৎসব, হ্যাঁ, আপনারা সবাই মিলে আসবেন আনন্দ করতে, বুঝেছেন?
এই যে জগন্নাথ মিশ্রের উৎসব। তো পরের দিন জগন্নাথ মিশ্রের উৎসব, ওই জন্য পরের দিনকে খুব সুন্দর প্রসাদ আছে, আপনারা এসে পেতে পারেন, প্রচুর লোকজন হবে।
প্রচুর লোকজন হবে।
আর দোল পূর্ণিমা মানে গৌর পূর্ণিমা মানে মহাপ্রভুর জন্মদিন সেদিনকে, ওই জন্য সেদিনকে সারাদিন উপবাস, বুঝতে পারছেন, সারাটা দিন উপবাস।
আপনারা সবাই আসুন।
আমরা এখন প্রসাদ পেতে বসছি, প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে। তো এখানে প্রভুরা আসছে, একটু প্রসাদ পাবে।
আর এখানে থালা নেই সম্পর্কে বলতে হবে।
তো আমাদের প্রসাদের জায়গা এটা।